দেখেন আপনাদের কাছে একটা উদাহরণ দেই আমি কথা দীর্ঘ করব না কথা দীর্ঘ করব না ছোট্ট দুই একটা উদাহরণ কিউ জানেন না আপনারা এই যে প্রমোট তারা কি এটা তারা বলতেছে এরা হচ্ছে সুবিধাবঞ্চিত এরা হচ্ছে সংখ্যালঘু এরা হচ্ছে যৌন সংখ্যালঘু কথাটা শুনতে খুব ভালো বলতেছে কিছু মানুষ পুরুষ মেয়েকেই বিয়ে করবে মেয়ে পুরুষকে বিয়ে করবে মনে করছেন হুজুর এগুলো তো পুরাতন কথা জি না ভালো করে বুঝেন নতুন কথা আপনাদের জন্য ভালো করে বোঝেন ছেলে মেয়ে বিয়ে করবে এর মধ্যে কিছু লোক বিকৃত ভাবে আমরা যেটা বিকৃত বলতেছি তারা বলছে সংখ্যালঘু কি তারা বলতেছে একটা ছেলে একটা মেয়ের প্রতি আকর্ষণ রাখতেই পারে একটা মেয়ে একটা ছেলের প্রতি আকর্ষণ রাখতে পারে আমরা বলতেছি না সমাজে সবাই হোক কিন্তু যারা এরকম করবে তাদেরকে স্বীকৃতি দিতে হবে উনিশশো সালে আমেরিকা থেকে এই প্রস্তাব ওঠার পরে এরপরে উনিশশো সালের পর থেকে আজকের আমেরিকা সহ ইউরোপালারা এটার থেকে বের হওয়ার পথ খুঁজতেছে আর অন্য মুসলমানদের উপর চাপাই দিতে যাচ্ছে তার কারণ কি তারা যেটাকে সংখ্যালঘু বলেছিল আমরা তাদের আচরণেই বুঝতে পারি যে তাদের এজেন্ডাটা তারা ভিন্ন কারণে প্রমোট করেছিল কিরকম পাঁচজন লোক আপনাদের মহল্লার মধ্যে একজন বিড়ি খায় একজন হালকা একটু তার থেকে এক ধাপ আগায় সে গাঁজা খায় আরেকজন হচ্ছে ফেন্সিডিল খায় আরেকজন ইয়াবা খায় কয়জন খায় কথা বলেন এই চারশো জন কতজন এই চারজন মিলে এক হয়েছে যে ভাই সবাই তো খায় না সবাইকে খেতে হবে তাও বলি নাই কিন্তু আমরা একটা সংখ্যালঘু গাঁজাখর সম্প্রদায় আমাদের সমাজে একটা অধিকার আছে আমরা কেউকে খাওয়াতে চাই না কারো জন্য আমরা প্রয়োজনে ডিস্টার্বও করব না সরকারের কাছে আবেদন আমাদেরকে সংখ্যালঘু মদারু হিসাবে দাদারু গাজারু হিসাবে আমাদের একটা আইডেন্টি সমাজের মধ্যে দিতে হবে আর যদি ঝামেলা হয় তা আমাদের জন্য একটা ঘর বানাই দেখ যে ঘরের মধ্যে যে আমরা গাঁজা খাবো আমরা সেটার জন্য ডিস্টার্ব করব না বলেন তো ভাই এটা বললে সরকার মেনে নিবে আমেরিকায়ও যদি কেউ বলে আমেরিকানরা মেনে নিবে কিন্তু ওরা এই টেকনিকে এই সমকামিতার বীজ ছড়াইছে এবং তারা ঠিক একই কথাই বলছে সব জায়গায় করবো না ড্রপ ইন সেন্টার বানাই দাও বাংলাদেশে প্র্যাকসহ বাংলাদেশে বন্ধু সোশ্যাল মিডিয়া সহ তারা এই কার্যক্রমের পিছু অর্থ বিনিয়োগ করে তারা সমাজের মধ্যে ড্রপ ইন সেন্টার বানাইছে বলবেন ড্রপ ইন সেন্টার তো দেখতে পায় না সরকারি যে সকল স্বাস্থ্য সেবা কেন্দ্র এইগুলো সব এনজিওর টাকায় চলে এরা বলে সেবা কিন্তু এখান থেকে তারা এল জিবিটি কেউ প্রমোশন করে সমাজের মধ্যে সমকামী তার বীজ ছড়াই দেয় সমাজের মধ্যে ট্রানজেন্ডার নাম দিয়ে হিজড়াদের কাঁধে ভর করে আমাদের সমাজকে কলুষিত করে ইসলামের তাজিব তামাদ্দুন মূল আদর্শ থেকে তারা সরানোর জন্য প্রচেষ্টা করে ঠিক না আপনি আছেন উমুক সাইকের পিছে বাস দেওয়ার জন্য তুমুক আইটেম নিয়ে আপনি লোক খুঁজে পাবেন না বাস দেওয়ার এক সময় এই মানুষগুলোকে বেঈমান বানানোর কার্যক্রম নাও হয়েছে আপনার কথা হবে এইগুলার বিপক্ষে এইগুলা না বলে হুজুর হুজুরে খাদ্য চোরার চर्चा চলতেছে ঠিক না আল্লাহ এদের থেকে আমাদেরকে হেফাযত করুক প্রিয় ভাইরা আমি আপনাদের কাছে সর্বশেষ একটা আশার বাণী শোনাব এবং একটা কথা বলে শেষ করবো আল্লাহ রবুল্লাহমিনের কোরআনুল করিমের একটা আয়াতে কারিমা আমি আপনাদের কাছে তিলাওয়াত করেছি সুরাহাম সিজা আল্লাহরাবহমিন বলছেন আহম তোমাদের মধ্যে থেকে যারা কুফরি করে এরপরে আসে আসার পরে এই কিতাবের ব্যাপারে তারা কথা বলে মন্তব্য দেয় ধারণা করে আল্লাহ আমিন বলছেন এ নিয়ে চিন্তা করার কোনো কারণ নাই ও নাহুল্লাহ কিতাবোন আজিজ এটা মহা পরাক্রমশালী রবের পক্ষ থেকে আসা কিতাব লা ই হিল বাতিল মিম বেই নিয়ে দেই ওলা মিন হাকিম ইন হামির আল্লাহ বলছেন আমি গ্যারেন্টার হলাম এই কোরানের সামনে থেকে পেছন থেকে কোনো দিক থেকে কোনো বাতিল ঢুকতে পারবে না এটার ক্ষতি করতে পারবে না এটা বলার আলামিনের আল্লাহ রব্বুল রাবুলের সংরক্ষণ করার না সিরের মধ্যে ব্যাখ্যা করছেন বান্দা যখন এইটা ধারণ করবে এই কোরআনকে ধারণ করে নিবে কোরআন ধারণ করলে ওই ব্যক্তির মধ্যে মধ্যেও আল্লাহরাবমিনের পক্ষ থেকে এমন নিরাপত্তা আসবে ওই ব্যক্তিকেও আল্লাহ রাবুল দুনিয়ার কোনো বাতিলের হাতে কখনো পরাজিত হতে দিবেন না আল্লাহ এখন আমাদের জিজ্ঞাসা আমরা কি আমাদের নিজেদের দাম জানতে পারছি ভাই ভালো করে বলেন জানতে পারছি এই যে আমার হাতে একটা ঘড়ি আছে যেই জায়গাতে আমি অজু করতে যাই আমার স্বভাব হচ্ছে গরুই ঘড়ি খুলে অজু করা এখন অজু করার পরে ঘড়ি ম্যাক্সিমাম জায়গায় ছাড়া পড়ে দৌড়াই আসছে একজন সাইফুল্লাহ ভাই এই যে আপনার ঘড়ি সাইরে গেছিলেন একটু পাট নিয়ে বলতেছে যেহেতু আমার ঘড়িটা পৌঁছাই দিচ্ছে শুক্রিয়া ভাই আপনি না দিলে আমার গেছিল ওইলো খুব খুশি আসার পরে গাড়িতে উঠে মনে মনে ভাবতেছি লোকটা দিয়ে ভালোই করছে কিন্তু আমার ঘড়ি যদি হারাতো কত লস গুলিস্থান থেকে পছন্দ কিনছি গুলি চল্লিশ হাসতেছি যদি হারায় দুইশো চল্লিশ আরেকটা লোক হাতের মধ্যে একটা আংটি আছে এটা হচ্ছে হোয়াইট গোল্ড মাথার মধ্যে একটা পাথর আছে এটা হচ্ছে ডায়মন্ড আংটিটার দাম পঞ্চাশ হাজার টাকা এই বেচারি বাজার করতে গেছে একদিন সাবারে বাজার করতে যাওয়ার পরে আল্লাহর কি কাজ ওই বাজারের মধ্যে এক লোক আসছে যেই লোককে আমাদের এলাকায় বলে লক্ষ্মী টেরা চিনেন আপনারা লক্ষ্মী টেরা মানে কি ভাই এই যে দুই মনি সোজা না হয় একটা মনি একটু বাঁকা এদিক তাকায় থাকে কিন্তু দেখে কোন দিক এদিক এখন ওই লোক দেখতেছে কিরি আশার পরের থেকে এই লোক খালি আমার আংটির দিকে তাকায় আছে বুঝে থাকলে বলেন তো ওই লোক আংটির দিক তাকায় আছে কিন্তু অনেক কোন এরকম করে থাকার পরে ও চিন্তা করছে না জানি বাবা আংটির কি জানি ফেলছে নাকি রিক্সে যাওয়ার দরকার নয় আস্তে করে হাত নিসি করে চুপ করে আংটিগুলো পকেটে রেখে এখন গাল নাড়াই ওই লোকে বুঝাচ্ছে যে আমার হাত আংটি নাই তখনও দেখে ওই লোকের উপর আছে এখন বুঝে থাকলে বলেন আমি যে এই যে ঘড়ি নিয়ে চিন্তা করলাম না ঘড়ির দাম কত কথা বলেন আর আংটি নিয়ে টেরা লোক দেখার পরেও আল্লাহর সৃষ্টি টেরাকে টেরা বলা যাবে না এটা বোঝানোর জন্য বললাম তা এই লোকটা আংটি নিয়ে ফিকির করলো কারণ দাম কত এখন মুসলমানদের কাছে সবচেয়ে দামি সম্পদ কি এইটা যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনি ওইটার মূল্যায়ন দিবেন আপনি মনে করছেন আমার দামি সম্পদ বাড়ি আমার দামি সম্পদ গাড়ি আমার দাড়ির সম্পদ আমার সম্মান আমার দামি সম্পদ আমি একটু ওয়াশ করতে শিখছি আমার অডিয়েন্স জি আপনার দামি সম্পদের নাম ইমান এই ইমানের কারণে আপনার জান্নাত অথবা যার নির্ধারিত হবে অতএব সকল এজেন্ডার আগে ইমান সংরক্ষণের এজেন্ডাকে আমাদের এক নম্বর রাখতে হবে ঠিক না ইমানের প্রসঙ্গে যদি আমাদের কোনো দাবি আসে ওই জায়গায় কোনো স্যাক্রিফাইস নাই কোনোরকম মন্তব্য নাই আমরা সকলে একমত ঠিক ঠিক আমাদের এক হতে হবে এই ইমান চোরেরা আমাদের শিক্ষার মধ্যে দিয়ে ঢুকতে চায় আমাদের দীক্ষার মধ্যে দিয়ে ঢুকতে চায় আমাদেরকে তারা হারায় দিতে চায় আমাদেরকে এখান থেকে বেঁচে থাকার জন্য চেষ্টা করতে হবে এখন জিজ্ঞাসা বেঁচে থাকবো কি দিয়ে ওয়াজ দিয়ে মাহফিল দিয়ে যে না সাইফুল্লাহ জায়গায় ওয়াজ করে গেল আপনারা হই হৈ দিলেন মোটামুটি খুশি সাইফ আহমদুল্লাহ একটা কথা বলেন সাইফুল্লাহ ভাই এই ফেসবুকে তির লক্ষ ফলোয়ার এইগুলো নিয়ে উৎসাহিত হয়ে কোনো কথা বলা যাবে না কারণ আমাদের যা এর থেকে বড় বড়ো ফলোয়ারওয়ালা ছিল তারা যখন আটকায় গেছেন প্রবলেমে পড়ছেন এই ফলোয়ারদের একদিন স্ট্যাটাসও খুঁজে পাওয়া যায় না গোপন আইডি থেকে স্ট্যাটাস দিত নিজের আইডি থেকেও না অথচ তারা পাশা উঁচু করে থাকতো হুজুর কি বলবেন না রায় দিবে ওইগুলো খুঁজে পাওয়া যায় না ঠিক কিনা এই সকল ফলোয়ার দিয়ে খাম হবে না কথাবার্তা যেটা বলা হবে ওইটা হৃদয় থেকে ধারণ করে নিয়ে আমাদেরকে আমাদের নিরেক আল্লাহর জন্য অনুগামী আমাদেরকে হওয়ার চেষ্টা করতে হবে ভাইরা কারণ কি এইগুলা বুলেট কোথার থেকে তৈরি হবে এইগুলা তৈরি হবে আমাদের এই সকল মাদ্রাসা আমাদের এই দিনই প্রতিষ্ঠান যেখান থেকে আমরা আমাদের সন্তানদের বেসিকগুলো দাঁড় করায় দেওয়ার চেষ্টা করবো প্রিয় ভাইয়েরা এই বেসিক যদি ঢুকে মুফতি আমির হামজা বলেছে দুইটা গ্যারেন্টি সে আপনাদের কাছে দিয়েছে আমি আরেকটা গ্যারেন্টি আপনাদের কাছে দিতে চাই সে বলেছে এই সন্তান ইনশাল্লাহ আপনাকে বৃদ্ধাশ্রমে রাখবে না আরেকটা কথা বলছে ইনশাআল্লাহ এই সন্তান আপনার সাথে বেদবি করে চোখ তুলে চোখ রাঙায় অসভ্য আচরণ করবে না আমি আরেকটা জিনিস বলতে চাই সবচেয়ে বড় নিয়ামত ওই সন্তান যদি আমাকে কথার কথা বৃদ্ধাশ্রমে বাধ্য হয় রেখে দেয় কথার কথা সে বেয়া করে ভুল বুঝে আমার সাথে চোখ রাঙায় কথা বলে আমার তেমন কোনো সমস্যা নাই আল্লাহর সাথে হিসাব বুঝবে কিন্তু ওই সন্তান যদি ইমান হারা হয়ে যায় তাহলে তো আমার আর পাওনায় কিছু থাকলো না আমি গ্যারেন্টি দিতে চাই যার ভিতরে কোরআনের নূর আছে ইনশা আল্লাহ ওই সন্তান হেদায়ত চূড়ান্তভাবে বিচ্যুত হয়ে যাবে না পথ হারা হলেও আল্লাহ তাকে পথ দেখাই দিবেন ইনশা আল্লাহ আজকে মাদার সাথে তাকি আল ইসলামী এখানে যে উদ্যোগ গ্রহণ করেছে তাকি যদিও বড় হয়েছেন ঢাকাতে তার আব্বারা এই মহল্লার বাসিন্দা আপনার সাথে ইন্ট্রিমিসি নাই সে চাইলে উত্তরাতে একটা সুন্দর ভাড়া নিয়ে একটা প্রতিষ্ঠান করতে পারতো ভাই সম্ভব ইনশাল্লাহ এত বড় নিজের জায়গা না হল ভাড়া নিল প্রচার প্রচারণা দিল ইনশাল্লাহ পঞ্চাশ একশো জন ছেলে হবে উত্তরের কোনো ছাত্রকে এখানে দেওয়া কঠিন আমি আসার সময় আমার সহকারীর সাথে আলোচনা করতেছিলাম আরে প্রতিষ্ঠানটা করলো ভিতরে পরে চিন্তা করলাম তার যে এলাকার প্রতি যে বন্ডিং এলাকার প্রতি যে সম্পৃক্ততা ভালোবাসা এলাকার ঢাকায় তো সবাই করতে চায় এখানে কে করতে চায় ইয়াং একটা ছেলে আমাদের অনেক জুনিয়ার সে অনেক ছোট ভাই আমাদের কিন্তু আল্লাহ রাবুল আমিন তাকে আইলেমে আমলে আল্লাহ রাবুল আমিন উদ্যোগে তাকে বারাকা দান করছেন এই জন্য বলবো প্রিয় ভাইয়েরা আপনাদের একটা সহযোগিতা তাকে কি করতে হবে রাজি আছেন আপনারা রাজি আছেন আপনারা প্রত্যেককে এক লাখ করে টাকা দেওয়া লাগবে কি না হুজুর ভাবতেছেন না নিদেন পক্ষে তো দশ হাজার না হলেও হুজুররা হেকমত করে বলে আর ডানটা উঁচু করেন ডাইরেক্ট পকেটে ঢুকান যা আছে বাই করেন এরকম কিছু না আমি বলবো একটা সহযোগিতা করবেন করবেন বলেন ইনশাল্লাহ বলেন সাহস করে বলেন ইনশাল্লাহ জীবনে কোনো দিন তার কোনো নেক কাজে ভালো কাজে বিরোধিতা করব না রাজি আছেন আর কিচ্ছু লাগবে না টাকা পয়সা আল্লাহ দিবে কোথার থেকে কি ম্যানেজ হবে আপনি জানেন না এগুলো রব্বুল আলামিন দিয়ে দিবে ইনশাল্লাহ কিন্তু বিরোধিতা করা যাবে না এলাকার মানুষের বিরোধিতা সাংঘাতিক সাংঘাতিক বিরোধিতা এইটার দ্বারা বরকত কমে যায় নিজের মনের আকর্ষণ কমে যায় এটা করবেন না প্রিয় ভাইয়েরা আল্লাহ রব্লুল আলমিন আজকের এই প্রচেষ্টাকে কবুল করেন আল্লাহ রব্দুল আলমিন আমাদেরকে বারাকা দান করেন অনেক কথা আছে ভাই যেইগুলো আমাদের ইমানের জন্য তাহজিব তামার জন্য দরকার আলেম আমার আপনাদেরকে মাঝে মাঝে ডাকবে এখান থেকে আপনার ইনফরমেশান নেবেন এবং এটাকে স্প্রেড আউট করার জন্য চেষ্টা করবেন আল্লাহ এই উম্মাকে রক্ষা করেন আমাদের দেশকে রক্ষা করেন আমাদের দেশকে যারা গভীর ষড়যন্ত্রের রাজনীতি খেলতেছে যারা আমাদেরকে অসভ্য বানায় দিতে যাচ্ছে যারা আমাদেরকে হায়া সরম উঠাই দিতে যাচ্ছে আল্লাহ এদেরকে বুঝ দেন অথবা এদেরকে আল্লাহরা করে ধ্বংস করে দেন এদের ফেতনা থেকে আমাদেরকে রক্ষা করেন